18 তারিখের ডার্বি হোক নারীদের সম্মান ও নিরাপত্তার লড়াইয়ের ডার্বি। আরজিকরের ঘটনার বিচার চাই ও সকল দোষীদের শাস্তি চেয়ে ওই দিন সকল মোহনবাগান ও ইস্টবেঙ্গল সমর্থকদের পোশাক হোক কালো। 18 তারিখের ডার্বি হোক প্রতিবাদের ডার্বি। আমার আপনার সকলের গ্যালারির রং হোক কালো।
18 তারিখের ডার্বি হোক নারীদের সম্মান ও নিরাপত্তার লড়াইয়ের ডার্বি। আরজিকরের ঘটনার ন্যায্য বিচার চাই আর দোষীরা যেন উপযুক্ত শাস্তি পায় সেই আশা রেখে ওই দিনকে মাঠে সমস্ত ইস্টবেঙ্গল বন্ধু ও মোহনবাগান বন্ধুরা একত্রিত হয়ে প্রত্যেকের পোশাকের রং হোক কালো, এই আশা রাখবো। Justice for RG Kar. 18 তারিখের ডার্বি হোক প্রতিবাদের ডার্বি। আমার আপনার প্রত্যেকের গ্যালারির রং হোক কালো।
18 তারিখের ডার্বিকে সকলে মনে রাখুক নারীদের সম্মান ও নিরাপত্তা রক্ষার লড়াইয়ের ডার্বি হিসেবে। আরজিকরের ঘটনার প্রকৃত বিচারের দাবিতে সকল মোহনবাগান ও ইস্টবেঙ্গল সমর্থকদের পোশাকের রং হোক কালো। 18 ডার্বি হোক প্রতিবাদের ডার্বি। মেরিনার্স এরিনার পক্ষ থেকে আমাদের আবেদন, 18ই অগস্ট 2024 যুবভারতী ক্রীড়াঙ্গনে আমার আপনার সকলের গ্যালারির রং হোক কালো।
18 তারিখের ডার্বিকে ইতিহাস মনে রাখুক নারীর সম্মান আর নিরাপত্তার ডার্বি হিসেবে। আরজিকরের ঘটনার নিরপেক্ষ বিচার চাই, সব দোষীর শাস্তি চাই। এই ঘটনার প্রতিবাদে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল সকল সমর্থকের পোশাকের রং হোক কালো। 18 ডার্বি প্রতিবাদের ডার্বি, আমার আপনার সকলের গ্যালারির রং হোক কালো।
তারিখ ডার্বির ইতিহাসকে লোকে মনে রাখুক নারীদের সম্মান আর নিরাপত্তার লড়াইয়ে ডার্বি হিসাবে। আরজিকরের ঘটনায় বিচার চাই, দোষীদের উপযুক্ত শাস্তি চাই। আর এই দাবি নিয়ে মোহনবাগান ইস্টবেঙ্গলের পোশাক হোক কালো। ডার্বি হোক প্রতিবাদের ডার্বি, আবার আপনার গ্যালারির রং হোক কালো।